গুলিতে আহত হয়ে হাসপাতালে এভাবেই হতবিহ্বল হয়ে কাঁদছিলেন রিকশাচালক সাজু। কান্নাজড়িত কণ্ঠে পুরো ঘটনার বর্ণনা দেন তিনি। কী কারণে তার প্রতি পুলিশের এই আচরণ, তার কোনো ব্যাখ্যা নেই তার কাছে।
তিনটা পুলিশ আয়া কয় তুই কই, তোরা কই দেওয়া? আমি বলছি স্যার আমরা এই জায়গায় থাকি। কয় চল। আমি কই যাবো আপনাদের লগে? কয় চল তোর লগে কথা আছে। কয় এক জিপের ভিতরে নিচে চিপা দিয়ে আমাকে মাঠের দিকে নেওয়ান ধরছে নিজের মতন। পরে আমি কইছি কি স্যার আমাকে কই নিতেছেন, আমরা তো কিছু করি না। তারপরে আমার ডানে আছে রে আওয়ামী লীগের অফিসে লয়ে গেছে। আমি এটা বই না দিকে স্যার আমার পাউডার এমনি ধরে এই জায়গায় নলটা গেছে, এই জায়গায় নলটা গেছে, আমি পাও টান দিছি মতন, পরে এই জায়গায় গুলি লাগছে স্যার।
গুলির পর ঘটনা যাতে জানাজানি না হয় সে কারণে অসুস্থ সাজুকে নিয়ে চলে আরেক দফা টানা হেঁচড়া। সাজু ও তার স্বজনদের অভিযোগ, চিকিৎসার কথা বলে আহত অবস্থাতেই সাজুকে নিয়ে তিন ঘন্টা ধরে কয়েকটি হাসপাতাল ঘুরিয়ে শেষে মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে চলে যায় পুলিশ। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পুলিশের মৌখিক আদেশেই তারা রোগী ভর্তি নিয়েছেন।
প্রথম গেছি শরৎ দিতে, পরে বঙ্গুতে গেছি স্যার।
পুলিশের লোক আসছে দুইজন, হ্যাঁ দেখলাম, তারা বললো যে একটু আপনারা ট্রিটমেন্ট দেন। এই কোথা থেকে আসছেন? মিরপুর থানা থেকে আসছে।
ডাক্তার জানিয়েছেন, আহত সাজুর বাম পায়ের বৃদ্ধাঙ্গুলির প্রায় অর্ধাংশ উড়ে গেছে।
বৃদ্ধাঙ্গুলির উপর উপরাংশ যেটা, উপরাংশে যে নখের যে জায়গাটুকু ওটুকু উঠে গেছে। আমরা প্রাইমারি ট্রিটমেন্ট যেগুলো করার ওইগুলো আমরা করে দিচ্ছি।
এদিকে এলাকাবাসী জানায়, ঘটনার পরপরই ক্ষুব্ধ লোকজন অভিযুক্ত পুলিশ সদস্যদের আটকে রাখলেও পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে তাদের ছাড়িয়ে নিয়ে যান। ঘটনাস্থলে রক্ত ও অন্যান্য আলামত দেখিয়ে এই ঘটনার বিচার দাবি করেন এলাকাবাসী।
ভিতরে এখানে কয়েকজনে পিটাইছে আগে, পিটানোর পরে ডাইরেক্ট গুলি করে দিয়েছে। একটা অপরাধী হইতে পারে, তারা এরকম গুলি করে মাইরা ফেলবে, মানে গুলি করবে, এটা তো আইন নাই।
দারোগা আসছে, আসার পরে তারপরে সবাইকে বলছে যে আমরা এটা ন্যায্য বিচার করব, এই কথা বইলা তাদেরকে বাইর করে নিয়ে গেছে।
এদিকে গুলির ঘটনা স্বীকার করলেও পুলিশের দাবি, এটি অসতর্কতাবশত হয়ে থাকতে পারে। আনুষ্ঠানিকভাবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও মিরপুর জোনের এডিসি মাসুদ আহমদ জানান, পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
পুলিশের আশপাশ দিয়ে পিছনে বস্তিবাসীরা অনেক যাচ্ছে, এই এই টাইমে ঘটনাটা ঘটছে। তো এই বিষয়ে এখন আসলে ঘটনা আমাদের কাছে যেটা আসছে এইটাই আমরা অথেন্টিক কিনা এটা যাচাই করতেছি আমরা।
তাপসির বাবু, সময় সংবাদ, ঢাকা।
না না না, এখানে ওরকম আমরা ইনকোয়ারি করছি। জি।